কারা ফুটছে? দেখি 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 দেখি। চলো তোমার ডেটল লাগাই দিই।
সমস্যা নাই, সাইরা যাইবো।
আরে কাটছে তো অনেক, তোর রক্তই থামতেছে না। দাঁড়াও, এই নাও, এটা দিয়ে পেছে নাও। তোমার নাম কি?
শিউলি।
নতুন আইছো এনে কাম করতে?
2 দিন হয়েছে আইছি। আমরা এখানে 4 জন কাম করি।
শিউলি কাম করে গোলাপের বাগান। তোমার বাড়ি কই?
সিরাজগঞ্জে।
এই দেখো, এমনি ফুল তুলতে হয়। ফুলের এই জায়গায় ধরবা, তাহলে আর কাটা পিনবো না। আর কালকে থেকে গ্লাস পরে কাম করবা।
আচ্ছা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খেতে গেছিলা?
হ্যাঁ, সকালে গেছিলাম তো কাকা। কাকা ফুল তোলেন তো, টাইম হয়ে গেছে।
আজকালকার মধ্যে তুলা ফেলাবো।
ঠিক মতো মিশা।
ভাই আমি তো ঠিক মতন মিশেছি, তারপর তুমি একটু দেখে দাও না।
তুমি একটু সুলতান ভাইরে কও না আমারে সাইকেল করে নামাই দিয়ে আসতে।
সুলতান, আমার মারে একটু ওর বান্ধবী বাসা সাইকেল দিয়ে নামাই দিয়ে আসো।
এই যে দেখতাছস না সাইকেল লয়ে গেল, এটা হইলো আমাকে মাহাজনের মাইয়া। আর যে সাইকেল চালাইতাছে হে হইলো আমাকে সুলতান ভাই। এর মতো মানুষই হয় না, একদম মাটির মানুষ।
থামো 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 থামো। সুলতান ভাই চলো না ওখানে গিয়ে একটু গল্প করি।
তুমি না নোট আনতে চাইবা?
তাও কথা বলে আব্বার কাছে বাইরেছি, তোমার লগে একটু গল্প করতাম।
দেখো মালা, আমার অনেক কাম আছে, তোমার লগে গল্প করার সময় আমার নাই।
চলো না চলো না একটু গল্প করি।
আরে মালা, আরে কি হলো, এমনি তাকায় আছো কেন?
চলো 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 চলো। সুলতান ভাই আপনি বিয়ে করবেন কবে?
সময় হোক।
আমার আপনার কেমন লাগে সুলতান ভাই?
এই উঠো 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 উঠো।
কি কথা শেষ হয় নাই তো?
তাহলে তুমি বয়ে থাকো, আমি গেলাম।
না না দাঁড়ান, এই সুলতান ভাই।
তোমার একটা নাম দিতে হয়, কি নাম দিব কিছুই বুঝতেছি না।
নাম দেন তাজমহল।
সুন্দর নাম দিছো তো। আমি আজকেই একটা সাইনবোর্ড লাগিয়ে দিছি তাজমহল নামে। আচ্ছা শিউলি, তুমি কি বুঝছা তাজমহল নামটা দিলা কত?
ফুল হইলো ভালোবাসার জিনিস, আর তাজমহলও ভালোবাসার জিনিস। সম্রাট শাহজাহান ভালোবাসা তাজমহল বানাইছে। ফুলের দোকানের নাম তাজমহলের চাই তার ভালো কিছু হতে পারে না।
শিউলি, তুমি কাউরে কোনোদিন ভালোবাসছো?
হুম? আমি কোনোদিন কাউরে ভালোবাসিনি, না আমারে কেউ কোনোদিন ভালোবাসছে, না পাইছি কোনোদিন বাপ মায়ের ভালোবাসা, না পাইছি অন্য কারো। জন্মের পর মা মারা গেছে, আর তার কয়দিন পরে আব্বা। আত্মীয় স্বজনের ঠোকর খাইতে খাইতে মানুষ হইছি।
সুলতান ভাই কি করো তুমি এখানে? আরে মাইয়া কেডা?
ও আমাকে এনে কাম করে।
তোমার কামলা গুলোকে কি কাম? হ্যাঁ, ম্যানেজার ম্যানেজারের মতো থাকবা, আর তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
যাইতেছি।
মানুষের সাথে না ভালো ব্যবহার করতে হয়, বুঝছো?
কামলা গুলোকে আবার কিসের ভালো ব্যবহার করুম? তোমার লাগে একটা জিনিস আনছি।
এটা কি?
চিঠি। ওইটা তারপর আমারে জানাইও। হ্যাঁ
সুলতান ভাই, সুলতান ভাই, এটা একটু তাড়াতাড়ি খুলেন সুলতান ভাই।
কি হয়েছে গুলি এত রাতে?
শিউলির অনেক বিপদ সুলতান ভাই, এত কথা কওয়ার সময় না, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
এই কপিল, তুই এই বাড়িতে কি যাস? এ বাড়িতে বাইরা।
আমার বিয়ের আসর থেকে তোমরা আমার বড় নিয়ে আসলো। শিউলি বাদে আমি এনতে যাবো না।
শিউলি তো তোর কাছে বিয়া বইবো না।
কেন বইবো না শুনি?
তুই আমার বাড়িতে বাইরা। বাইরা।
শিউলির আমি লয়ে যাবোই।
এই কে আপনি? হ্যাঁ, কি শুরু করছেন? হ্যাঁ, একদম তুই তোকারি করবেন না, ভদ্রভাবে কথা কন।
তুই কাটা? আমি আমার বিয়া করা বউরে নিয়ে যেতে আইছি।
কিসের বিয়া করাবো? হ্যাঁ, শিউলির লগে তো আপনার বিয়াই হয় নাই।
এই মুহূর্তে গ্রাম থেকে বাইরে যাবেন, নাহলে কিন্তু তুমি হাড্ডি গুড্ডি বাইঙ্গা পুলিশে ধরা দিমু।
মারো কেন মারবো?
হেই, কেন মারবো মানে? লাড়ি দিয়ে বাইরে তোর মাথা দুই ভাগ করে ফেলাবো। বাইরে থেকে বাইরে।
আনার পরও আমার চাচাই ৫,০০০ টাকা খাই ওই বেড়ার লাগে আমার বিয়ে ঠিক করছে। পরে তো সায়না খালা আর ফুলি মিললাম আরে ওই দোজক থেকে বাইর করছে। আমার না এখনো ডর করে, উনি যদি আবার আয় আমি কোথায় যাবো? আমার তো কেউ নাই। উনি যদি আবার আয় আমি ওনারে কেমনে ঠেকাবো?
আমি আছি না, আমি ঠেকাবো।
আপনি আর কয়দিন?
তোমারে আমি সারা জীবন রক্ষা করব শিউলি।
আপনি আমায় রক্ষা করবেন কেন? আপনি আমার কে?
এই প্রশ্নের উত্তর আমি তোমারে দিতে পারবো না।
বাগানে কাম করে এত এত মাইয়া আছে, সব মাইয়া বাদ দিয়া আপনি আমার লিগে কেন এত কিছু করতেছেন?
বাগানে এত এত মাইয়া আছে তা সত্য, হাজার হাজার গোলাপের মাঝে শিউলি তো একটাই।
কি শিউলি ডরাইতেছে কে? এই সুন্দর চেহারা ডর মানে না।
এসব সব তোর প্ল্যান করা ছিল আগের থেকে না?
তোমার লেগা এর চেয়ে সুন্দর আর প্ল্যান করতে পারি নাই। এই এই বাইরে শেষ করো রে। এই, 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 এই,
আরে ভাবি চিন্তা করো না, ডাক্তার কইছে কয়েকদিন রেস্ট নিলে ঠিক হয়ে যাইব। ভিড় করো না, সবাই বাড়ি যাও।
শিলি মায়াটা যদি না থাকতো এই বিপদ যে আমি কেমনে পাড়ি দিতাম আমি কইতে পারবো না। মাইয়াটা তোর যে সেবা করছে বাজান, রাইত নাই দিন নাই।
আপনি এখানে উঠে আইলেন কেন? আপনার কি কিছু লাগবো?
আমার কিছুই লাগবো না, তুমি আমার জন্য অনেক কষ্ট করছো শিউলি।
আপনিও তো আমার জন্য অনেক কষ্ট করছেন। সেদিন আপনি না থাকলে আমার কি যে হইতো। আমি না কোনোদিন স্বপ্নেও ভাবি নাই যে আমার জীবনে এমন কেউ আসবো যে আমারে এত ভালোবাসবো।
স্বপ্ন এখন সত্যি হইল।
বাবা।
কি হয়েছে মা জননী, কাঁদতেছো কিসের জন্য? মালার মা, আমার মা জননী কি হয়েছে?
আমাগো মাইয়া প্রেমে পড়ছে।
প্রেমে পড়ছে? কার প্রেমে পড়ছে?
ও সুলতানরে বিয়া করতে চায়।
আমাগো সুলতান?
ও সুলতানরা অনেক ভালোবাসে। সুলতানের লগে আমাগো মাইয়ার বিয়া দিলে সুলতান আমগো ঘরেই থাকবো, আর আপনার ব্যবসাটা আরো পাকাপোক্ত হইব।
আমি তো ভাবতেই পারি নাই আপনি এইরকম একটা প্রস্তাব নিয়ে আসবেন।
তাহলে বিয়াইন মিষ্টি মুখ করেন।
জি। হ্যাঁ, আপনি খান।
খান খান।
আমি আজকে মার কাছে তোমার কথা কম।
উনি আমরা পছন্দ করবো।
মা তোমাকে খুব পছন্দ করি, আর তুমি যখন আমার
একটা সুখবর আছে, মিষ্টি খা।
কি হবে মা?
আরে মহাজন আইছিল, মালার লগে তোর বিয়া ঠিক করছে।
মা তুমি রাজি হলে তো হবে না, এই বিয়ে তো আমি রাজি না।
তুই রাজি না কে?
মা আমি শিউলিরে ভালোবাসি মা, আমি শিউলিরে বিয়া করুম।
কি কস এগুলা? হ্যাঁ
আমি যা কইতেছি ঠিকই কইতেছি, আমি শিউলিরে বিয়া করুম মা। কাকা।
আরে জামাই বাবাজি আইসো, আসো আসো, ভিতরে আসো, ভিতরে আসো।
কাকা আমি মালার বিয়া করুম না।
বিয়া করবা না কেন বাবাজি?
কাকা আমি শিউলিরে ভালোবাসি, আমি ওরে বিয়া করুম। আসি, আসসালামু আলাইকুম।
সুলতান ভাই, আমি কি এতটাই খারাপ? তুমি আমার বিয়া করবা না কেন?
আমি শিউলিরে ভালোবাসি।
কি পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
এইটাই তোমার মধ্যে আছে যেটা ওর মধ্যে নাই। অহংকারে মানুষরা কখনো কারো ভালোবাসতে পারে না।
এত ভালোবাসা পাইছো তুমি ওই ফকিন্নির মধ্যে?
ও মাটির মানুষ, তার মধ্যে কোনো অহংকার নাই, সে মানুষটা ভালোবাসতে জানে।
আজকের রাতের মধ্যেই ওই মাইয়ারে তুলে নিয়ে যাবা।
আর ওই সুলতান?
সেটারও আমি ম্যানেজ করুম। আজকে রাতের মধ্যেই কামটা সারতে হইব।
ঠিক আছে।
আপনার পোলায় আমার বউরে নিয়ে ভাইগে গেছে, 3 দিনের মধ্যে যদি আমার বউরে ফেরত না দেয় আপনার এই বাড়িতে আমি আগুন ধরাই দিব।
আমরা কই
এখনো সময় আছে, তোমার ছেলেরে বোঝাও।
সব কি কইতেছিস পনির?
ওই মহাজন আর কপিলে মিলে এই সমস্ত ষড়যন্ত্র করতেছে।
আমি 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 কি করবো এখন? আমার তো কিছুই মাথায় দিচ্ছে না।
ভাই আমি যাই গিয়া।
শোন শোন, কিছু হইলে আমার খবর দিস.
তোমার কাছে খালি একটাই সমাধান আছে।
কি সমাধান?
তুমি আমার ছাইরা চইলা যাও, তুমি কি মালারে বিয়া করো।
তুমি কি কইতেছিস এসব শিউলি?
তুমি আমারে ছাইরা দাও, তোমার জীবন আমার জীবনের সাথে জড়ায়।
ওই কপিল, এই মাইয়ারে নিয়ে এখনই গ্রাম থেকে বিদায় হ।
ওই কপিল, আমার লাশের উপরে দিয়ে ওরা লয়ে যেতে তোমাকে কই দিলাম।
সবাই, আমি এই বিয়ে করবো না বাবা। সুলতান ভাই শিউলিরে অনেক ভালোবাসে, শিউলিও সুলতান ভাইকে অনেক ভালোবাসে। ওরা সুখে শান্তিতে বিয়ে করে থাকুক।
এটা তুই কি কইতেছিস?
জোর করে কোনো কিছু হয় না, ওরা একজন একজনের কত ভালোবাসে। আমি কেমনে এর মধ্যে সুলতান ভাইরে বিয়ে করি? আমি আমার নিজ হাতে ওকে দুইজনে বিয়ে দিব।
আমার না বিশ্বাসই হইতেছে না, সব কিছু স্বপ্নের মতন মনে হইতেছে।
কোনো কিছুই স্বপ্ন না, সব সত্যি। আমাদের বাসর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে।
আমার দেখো গেলি বাজার। বাবা।
আমি করছি, আমি সুলতান বাইরে মারছি। তুমি যেহেতু আমার হইবা না, আমি তোমার কারো হইতে দিব না।